অনলি সতেরো হাজার একশো টাকায়, সতেরো হাজার একশো টাকা।
অনলি সতেরো হাজার একশো। ভাই একশো দিব না ভাই, প্লিজ। ষোলো হাজার নয়শো নব্বই
মার্কেটের সর্বোচ্চ বেস্ট ডিল ইনশাআল্লাহ মাত্র চোদ্দ হাজার একশো টাকায়, মাত্র সাতাইশ হাজার আটশো নব্বই টাকায়।
একদম বেস্ট ডিল ভাই।
ঠিক আছে, এই মুহূর্তের বেস্ট ডিল, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা একদম সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন একদম মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে, এই মুহূর্তে বেস্ট ডিল। ওকে, একদম ভার্জিন ভাইয়া, সিলপ্যাক মাত্র Four four G নিচে ভাই, অনেক নিচে, অনেক নিচে।
fourteen four জি আজকে বিশ হাজারের নিচে থাকবে প্রাইস ইনশাআল্লাহ, মাত্র বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো জি কে নাইনটি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আঠাইশ হাজার চারশো টাকায়, আঠাইশ হাজার চারশো টাকায় সিক্সটি স্টাইলাস।
বারো পাঁচশো বারো জিবি পুরাই গেমিং ডিভাইস। হ্যাঁ, আজকে অনলি ওকে আঠাশ হাজার চারশো টাকায় একটা এস পেন সহ কম দামে।
লেটেস্ট এম থার্টি ফাইভের পর এম থার্টি সিক্স, কম দামের মধ্যে এই ফোনটা একদম বেস্ট একটা ফোন, এটা আপনার চোদ্দ হাজার আটশো নব্বই টাকায়, অনলি চোদ্দ হাজার আটশো নব্বই টাকায়।
হুম, সুপার অ্যামোলেড ডিসপ্লে অনলি চোদ্দ হাজার আটশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন কিন্তু।
জি আট দুশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টার্বো ফোর প্রো।
মানে ভাইয়া কোথায় চলে আসছে প্রাইসটা দেখেন।
আর টার্বো ফোর যদি কেউ নিতে চান ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, মানে আমার মনে হয় এটাই শেষ সুযোগ।
শেষ সুযোগ ভাই। স্যামসাং এর এ ফিফটি সিক্স একদম ধামাকা প্রাইস দিব ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ।
আট একশো আঠাশ শুরুতে শুরুতে হনর কত ভাইয়া?
অনারের কিন্তু এই যে একটা লেটেস্ট একটা ফোন চলে আসছে, ten play, Ten play, হ্যাঁ টেন প্লে, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, hundred percent বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
Honor play ten. আচ্ছা ওকে ভাইয়া, একটা one of the best device, best প্রাইসে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ বাবু, এইচ আর টেলিকম থেকে।
থেকে ভাইয়া।
আমার অ্যাড্রেসটা হলো বসুন্ধরা সিটি শপিং মল, basement one eighty six number shop, H R telecom.
okay, H R telecom,
আমি আরেকটা কথা বলে দিই ভাইয়া শুরুতে, আমাদের কিন্তু অন্য কোথাও কোনো শাখা নেই, কোনো শাখা নেই আমাদের, কিন্তু আমার একটাই দোকান, বসুন্ধরা city shopping mall, basement one eighty six number shop.
কোনো ব্রাঞ্চ নাই, কোনো নাম নাই, সেকেন্ড কোনো শপ নাই, কিচ্ছু নাই। সেটা হচ্ছে eighty six eighty six number shop, যেমন eight seven eight two eight seven eight six four.
আর আমাদের নাম্বারটা হলো Six,
এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া আছে, আপনি এই নাম্বারে যা মন চায় তাই করেন, অন্য নাম্বারে করেন না প্লিজ।
এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপও খোলা আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যে কোনো কন্ট্যাক্ট করতে করতে পারেন।
ওকে ভাইয়া, ভাইয়া মটোরোলা এখন বেশি ক্রেজ ভাইয়া।
ভাই শুরু করবো কি দিয়ে বলেন, মটোরোলা দিব নাকি অন্য কোনো ডিভাইস? মটোরোলা দেবো G thirty five, আর আরেকটা কিন্তু ছিল গত সপ্তাহে G zero five, G zero five কিন্তু ছিল, ওটা ভালো সাড়া পেয়েছি, ওটা কিন্তু প্রোডাক্ট অলরেডি শেষ।
five five G, হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ, যদি আবার আসে ইনশাল্লাহ আবার ভালো প্রাইস দেবো, এগারো হাজার বা এগারো হাজার সামথিং হবে প্রাইস, ঠিক আছে।
সামথিং প্রাইসটা ছিল, হ্যাঁ
ওটার প্রাইসটা আমি বললাম না, কিন্তু আসলে এগারোর উপরেই হবে প্রাইস।
ইনশাল্লাহ। ওকে, G thirty five five G ভাইয়া
তো যাই হোক, এখন আমি G thirty five, G thirty five five G, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকবে আমাদের মার্কেটের সর্বোচ্চ বেস্ট ডিল ইনশাআল্লাহ মাত্র চোদ্দ হাজার একশো টাকায়, একদম বেস্ট ডিল চোদ্দ হাজার একশো টাকায়।
একদম বেস্ট ডিল ভাই, এবং সিলপ্যাক ডিভাইস থাকবে, এটা কিন্তু শিওর শট। হ্যাঁ, G forty five five G, okay,
জি, তারপরে আপনি যে G forty five, G forty five five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের এইচ আর টেলিকমে মাত্র অনলি সতেরো হাজার একশো টাকায়, সতেরো হাজার একশো টাকা।
হুম, অনলি অনলি সতেরো হাজার একশো। ভাই একশো দিব না ভাই প্লিজ, ষোলো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার নয়শো নব্বই।
আচ্ছা ঠিক আছে, ষোলো হাজার নয়শো নব্বই। আমি আরেকটা কথা বলে দেবো ভিডিওর ফাঁকে, এখন যে মার্কেট ক্রাইসিস, প্রোডাক্ট সাপ্লায়ার উপরে ডিপেন্ড করবে প্রাইসটা, যদি প্রাইস প্রাইস যদি কমে কমবে, বাড়লে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
Zero six power, G zero six power, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকায়, এগারো হাজার আটশো পঞ্চাশ টাকায় জি zero six power, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
এগারো হাজার আটশো পঞ্চাশ ভাইয়া, best deal, best deal storage. Okay ভাই, এইটি সিক্স
এরপর ভাই Eighty six power, G eighty six power, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Okay.
এটা একদম সিল প্যাক প্রোডাক্ট এটা পেয়ে যাচ্ছেন একদম মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়।
একদম virgin ভাইয়া, seal একদম বাইশ হাজার চারশো নব্বই টাকা।
টাকায়।
আচ্ছা,
বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে। আর যেটা একটু বেশি স্টোরেজ ভাই, দুশো ছাপ্পান্ন?
দুশো ছাপ্পান্ন জিবিটা ভাই এখন অ্যাভেলেবল পাচ্ছি না, এই জন্য প্রাইসটা বলছি না।
G ninety six curve display.
জি নাইনটি সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের এইচআর টেলিকমে কিন্তু অ্যাভেলেবল।
Available।
আট একশো আঠাশ রাখবো বাইশ হাজার ছয়শো টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া পঁচিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, দুই একশো টাকা এদিক ওদিক হয়, আপনি আসলে ইনশাআল্লাহ অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
S sixty stylus, S sixty stylus, এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র আঠাইশ হাজার চারশো টাকায়।
Only? ওকে, আঠাশ হাজার চারশো টাকা।
টাকা S sixty stylus.
একটা পেন সহ, হ্যাঁ, স্টাইলিশ ডিভাইস।
জি, তারপর সিক্সটি ফিউশন।
ফিউশন ভাইয়া।
সিক্সটি ফিউশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের শপে কিন্তু অ্যাভেলেবল আছে।
Available,
আট একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের শপে মাত্র সাতাইশ হাজার আটশো নব্বই টাকায়।
ওকে, এই মুহূর্তে বেস্ট ডিল।
ঠিক আছে? এই মুহূর্তের বেস্ট ডিল। আর হলো বারো দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান, ওটা রাখবো তিরিশ হাজার আটশো নব্বই টাকায়।
টাকা। আচ্ছা, ওকে, দুইটাই এখন মানে একটু ওঠানামা করতেছে।
হ্যাঁ, উঠানামা করতেছে। Sixty pro, S sixty pro হলো ভাই আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্টের ফোন কিন্তু ভাইয়া।
Pro। বারো হয়,
আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান, ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ সাত।
সাতশো টাকা। আর যদি আপনার বারো দুশো ছাপ্পান্ন নিতে চান, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর ষোলো পাঁচশো বারো হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওই তো দুই একশো টাকা এ পাঁচশো পাঁচশো।
জি, স্যামসাং প্রোডাক্ট।
ওকে, স্যামসাং।
স্যামসাং এর এই যে কম দামি ফোনে আসি, চলে আসি।
F zero five।
F zero five, F zero ফাইভটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়।
অনলি স্যামসাং Inactive device.
Only নয় হাজার নয়শো নব্বই টাকা, জি ভাইয়া। Inactive device.
A zero six five G।
A zero six five G, এটা হলো ভাই আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, five G five G device. এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকা।
অনলি তেরো হাজার Okay, A ষোলো।
অনলি তেরো হাজার ছয়শো নব্বই টাকা। এ ষোলো ফোর জি, এ ষোলো ফোর জি ভাইয়া ছয় একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার চারশো নব্বই টাকায়।
আঠারো হাজার চারশো নব্বই টাকা।
টাকা। আর এ ষোলো ফাইভ জি যদি কেউ নিতে চান, আট দুশো ছাপ্পান্ন, ওটা রাখবো তেইশ হাজার সাতশো নব্বই টাকা।
ওটা আবার আট দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন, right.
আচ্ছা, এ সতেরো ফাইভ জি আছে একটা ভাইয়া।
হ্যাঁ, এ সতেরো ফাইভ জি হ্যাঁ, এ সতেরো ফাইভ জি ফোর জি দুইটা ভেরিয়েন্টই আছে ভাইয়া।
নতুন আসছে এটা।
এ সতেরো ফাইভ জি হলো আপনার চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটাও আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আর ফোর জি যেটা আট দুশো ছাপ্পান্ন, ওইটা রাখবো ভাইয়া বাইশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে, লো বাজেট এখন অনেক ডিভাইস ভাইয়া। আচ্ছা, আরেকটা hot device M thirty six.
M thirty six একদম আহ, মানে যাদের এম থার্টি ফাইভ এর পর এম থার্টি সিক্স, কম দামের মধ্যে এই ফোনটা একদম বেস্ট একটা ফোন।
কম দামে। Super AMOLED display,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকায়।
ভাইয়া, একটা one of the best device, best প্রাইসে।
বিশ হাজার পাঁচশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন M thirty six আমাদের এইচআর স্যামসাং এর এ ফিফটি সিক্স একদম ধামাকা প্রাইস দিব ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ।
Best, best. টেলিকমে পেয়ে যাবেন আপনি।
আট একশো আঠাশটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আটত্রিশ হাজার দুশো টাকায়।
মাত্র? দুইশো টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার দুশো টাকায়।
Okay.
আর বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস মার্কেটের।
তেতাল্লিশ আচ্ছা, এটা কিন্তু একদম মিড বাজেটের ফ্ল্যাগশিপ device.
A thirty six, A thirty six, এটা হলো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ পাঁচ।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ পাঁচশো, এগুলো
চৌত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া। আর যদি কেউ আট একশো আঠাশ নিতে চান, আট একশো আঠাশ, আট একশো আঠাশের প্রাইস পড়বে ভাইয়া একত্রিশ হাজার সাতশো টাকা এই মুহূর্তের প্রাইস।
Okay.
এ থার্টি ফাইভ আট একশো আঠাশ,
এ থার্টি ফাইভ কিন্তু বেস্ট ভাইয়া, এখন কিন্তু লো বাজেটের
এ থার্টি ফাইভ আট একশো আঠাশ এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
অনলি ছাব্বিশ, মানে পঁচিশ হাজার প্লাস করলে ওটা পাবেন আপনি ইনশাআল্লাহ।
অনলি এ থার্টি ফাইভ পেয়ে যাচ্ছেন। এছাড়াও স্যামসাং এর S twenty five Ultra, S twenty five Ultra, S twenty four Ultra, যে কোনো ডিভাইস ইনশাআল্লাহ আমাদের শপে পেয়ে যাবেন, ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইসে পাবেন
আমি অনরে আসি, অনরের কিন্তু এই যে একটা লেটেস্ট একটা ফোন চলে আসছে।
অনর কত ভাইয়া? Honor
ten play, ten play, হ্যাঁ টেন প্লে, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের প্রোডাক্ট, এগারো হাজার টাকার প্রাইস।
আচ্ছা, অফিশিয়াল প্রাইস এগারো থেকে তো ডিসকাউন্ট পাবো।
এগারো হাজার টাকা, জি অবশ্যই, একদম সুপার সুপার ডিসকাউন্ট থাকবে এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার তিনশো টাকা।
ভাইয়া। কত? মানে দশ হাজার তিনশো টাকায় hundred percent official brand new একটা ডিভাইস নতুন চলে আসছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং মিডিয়াটেকের হেলিও জি এইটি ওয়ান এর গেমিং প্রসেসর আছে ভাইয়া।
সিক্স সি, এক্স সিক্স সি কিন্তু মার্কেটের এখন কাঁপানো একটা প্রাইস, মানে প্রাইস থাকবে এবং প্রোডাক্টও কিন্তু হ্যাপি। এটা আপনার পনেরো হাজার টাকা ডিভাইস, ঠিক আছে, পনেরো হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেরো হাজার আটশো টাকায়।
তেরো হাজার আটশো টাকা, অলরেডি বারোশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা discount.
তেরো হাজার আটশো টাকা, Four hundred lite, Honor four hundred lite এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, এটা দেখতে যা সুন্দর
টাকা অনর ফোর হান্ড্রেড লাইট। এবং ফোর হান্ড্রেড প্রো যদি কেউ নিতে চান বারো পাঁচশো বারো, সেটা হলো ভাইয়া বাষট্টি হাজার নয়শো টাকা, ফ্ল্যাগশিপ ডিভাইস।
একদম ফ্ল্যাগশিপ কিন্তু অনর টু হান্ড্রেড আছে,
Honor two hundred, Honor two hundred বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট যেটা, এটা যদি কেউ নিতে চান মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর বারো পাঁচশো বারো গ্লোবাল যদি কেউ নিতে চান ওটা পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে ইনশাআল্লাহ।
আর অনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো চাইনিজ ভেরিয়েন্ট যেটা, ওটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার চারশো, মানে অনরের সব ডিভাইস অ্যাভেলেবল।
আইকিউতে ভাই এই যে আপনার iQOO Z nine X, Z nine X কিন্তু অ্যাভেলেবল না, সবার কাছে নাই, কিন্তু আমাদের কাছে আছে যে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
অনলি
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জেড নাইন এক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং তারপর আছে আপনার Z ten X, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
স্টোরেজ। Z ten X, এটা সুন্দর। অনলি
অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। আর যদি ছয় একশো আঠাশ নিতে চান ওইটার প্রাইস পড়বে আঠারো হাজার নয়শো টাকায়।
অনলি
আঠারো হাজার নয়শো টাকা। আর যদি চাইনিজ ভেরিয়েন্ট কেউ নিতে চান আট একশো আঠাশ চাইনিজ ভেরিয়েন্ট, ওইটা আমাদের রেট হলো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর Z ten turbo, Z ten turbo pro, Z ten turbo pro plus, হ্যাঁ new ten, ইলেভেনও আসছে, তার নিউ থার্টিন।
new ten, new eleven আসছে ভাইয়া,
এগুলো যে কোনো ডিভাইসের জন্য তথ্যের জন্য ইনশাআল্লাহ ফোন দিবেন, একদম বেস্ট প্রাইস ইনশাআল্লাহ আপনারা দুইটা ফোন দেখাবো, Realme C seventy one, C seventy one ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
পাবেন ইনশাআল্লাহ। দুইটা কিন্তু অফিশিয়াল হান্ড্রেড পার্সেন্ট।
চার একশো আঠাশের প্রাইস হলো ভাইয়া পনেরো হাজার টাকা, সেটা আমাদের শপে আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়।
ওকে, এক হাজার টাকা
চোদ্দ হাজার টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া। আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
পনেরো হাজার মানে এক হাজার করে ডিসকাউন্ট। আচ্ছা, C seventy five
C seventy five X, C seventy five X যদি কেউ নিতে চান এটা হলো ভাই আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
একশো আঠাশ জিবি রোম,
এটার প্রাইস হলো ভাই আপনার আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় কিন্তু আমাদের শপে এটা নিতে পারতেছেন মাত্র ষোলো হাজার সাতশো নব্বই টাকায়,
অনলি। ওকে, এটা তো জি এইটি ওয়ান গেমিং প্রসেসর আছে, ডিসকাউন্ট মাস্ট, ডিসকাউন্ট আছে কিন্তু, discount.
একদম ষোলো হাজার আটশো নব্বই টাকায়, ঠিক আছে, একদম বেস্ট ডিল ভাই। Redmi thirteen X, Redmi thirteen X এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Redmi thirteen X
এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চোদ্দ হাজার আটশো নব্বই টাকায়, অনলি চোদ্দ হাজার আটশো নব্বই টাকায়।
only, অনলি চোদ্দ হাজার আটশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন কিন্তু।
জি, আট দুশো ছাপ্পান্ন। ফাইভ এ ফাইভ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি যদি কেউ নিতে চান এটা প্রাইস হলো এগারো হাজার টাকা।
রেডমি ফাইভ, ওকে,
এটা আমাদের একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
মাত্র ভাইয়া অনলি দশ হাজার। ডিসকাউন্ট দেখেন কতটা, হুম,
আর ছয় একশো আঠাশ যদি কেউ নিতে চান তেরো হাজার টাকার ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র বারো হাজার একশো টাকায়, নয়শো টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল প্রাইস। ওকে, নয়শো টাকা ডিসকাউন্ট।
তারপরে যে fifteen C, fifteen C ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, fifteen C একশো আঠাশ জিবি
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হলো প্রাইস হলো পনেরো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র।
আর আট দুশো ছাপ্পান্ন হলো সতেরো হাজার পাঁচশো টাকা, সেটা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, কত টাকা ডিসকাউন্ট? ডিসকাউন্ট দেন ভাইয়া। ওকে, অনেক টাকা ডিসকাউন্ট থাকবে, অনেক অনেক টাকা
Redmi fifteen, Redmi fifteen four G, Redmi fifteen four G ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে, একদম অফিসিয়াল ডিভাইস কিন্তু ভাইয়া।
অ্যাভেলেবেল আছে,
এটা আপনার ছয় একশো আঠাশটা হলো ভাই আপনার আঠারো হাজার টাকার ডিভাইস, হ্যাঁ আঠারো হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 ষোলো হাজার ছয়শো টাকা দিচ্ছি, চোদ্দোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দেন ভাইয়া। কত? বাপরে, চোদ্দশো টাকা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা অফিসিয়াল।
হ্যাঁ ছয় একশো আঠাশ।
হ্যাঁ, সরি, স্টোরেজ বেশি
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান একুশ হাজার টাকা ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার ছয়শো টাকায়, উনিশ হাজার ছশো টাকা।
মাত্র। ওকে, অনেক টাকা ডিসকাউন্ট।
যদি রেডমি ফিফটিন কেউ ফাইভ জি নিতে চান আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, সেটার প্রাইস পড়বে ভাইয়া বিশ হাজার পাঁচশো নব্বই টাকায়,
হুম হুম, ফাইভ জিটাও আছে। আচ্ছা, ভালোই তো, আট দুইশো ছাপ্পান্ন কিন্তু। হ্যাঁ ভাইয়া, ফোরটিন ফোর জি বিশের কত?
একদম ভাই মার্কেট রিজনেবল প্রাইস দিচ্ছি ভাইয়া। হ্যাঁ note fourteen four G আজকে বিশ হাজারের নিচে থাকবে প্রাইস ইনশাল্লাহ, মাত্র উনিশ হাজার ছয়শো নব্বই টাকায়, উনিশ হাজার ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন AMOLED ডিসপ্লের একটা ফোন, ঠিক আছে, এটা একদম চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাইয়া।
four four G নিচে ভাই, অনেক নিচে, অনেক নিচে। ওয়াও, ভালো কিন্তু। হ্যাঁ, ছয়শো নব্বই টাকা, super AMOLED display, display fingerprint সুন্দর। ওকে, প্রো ফাইভ জিটা দেখি unofficial,
Note fourteen pro five G, Note fourteen pro five G এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকায়, তিরিশ হাজার চারশো নব্বই টাকায়।
ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ, অনলি তিরিশ হাজার চারশো নব্বই Pro four জিটা অফিসিয়ালটা।
Note fourteen pro four G, four G এটা হলো অফিসিয়াল ভেরিয়েন্ট, এটা কিন্তু আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আঠাইশ হাজার টাকার প্রাইস।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, মাত্র আমরা দিচ্ছি কত দেবো বলেন আপনি বলেন, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দিব, ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আমাদের নোট ফোরটিন প্রো ফোর জি।
অনলি কমায় দেন ভাইয়া, মানে ফ্ল্যাট ছাব্বিশ হাজার, মানে কত ছিল আর কত নিচে চলে আসছে ভাইয়া। কার্ভ ডিসপ্লে কিন্তু, হ্যাঁ কার্ভ ডিসপ্লে কিন্তু।
জি, তারপরে যে ভাই আপনার Turbo four pro, Turbo four pro, Turbo four pro এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন টার্বো ফোর প্রো।
king device আসি, Redmi Turbo four Pro, ছাপ্পান্ন জিবি স্টোরেজ। মানে ভাইয়া কোথায় চলে আসছে প্রাইসটা দেখেন।
আর টার্বো ফোর যদি কেউ নিতে চান ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, মানে আমার মনে হয় এটাই শেষ সুযোগ, শেষ সুযোগ, শেষ সুযোগ।
শেষ সুযোগ ভাই, একদম মানে মার্কেট বেস্ট ডিল ভাই, বেস্ট ডিল।
ওকে ভাইয়া, এই যে কে নাইনটি, ওয়াও, বারো পুরাই গেমিং ডিভাইস।
তারপরে যে কে নাইনটি নতুন একটা ফোন চলে আসছে, বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো কে নাইনটি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র মাত্র বাষট্টি হাজার টাকা।
আজকের জন্য। আজকের জন্য বাষট্টি
বাষট্টি হাজার টাকা, একদম মার্কেটের বেস্ট প্রাইস ভাইয়া। কে নাইনটি কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্টও না। তার ওয়ান প্লাসের কিন্তু এই যে এখন কিন্তু দুইটা অফিসিয়াল ফোন দেখাবো, ঠিক আছে ভাইয়া?
একদম অফিসিয়াল এবং huge discount থাকবে।
official phone। জি, একদম হা- সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
এটা হচ্ছে Nord C four Lite।
C four light, এটার প্রাইস হলো ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ। ওকে
চব্বিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের সবে ডিসকাউন্ট প্রাইসে মাত্র বাইশ হাজার টাকায় দিব।
মাত্র? আচ্ছা, দুই হাজার টাকা ফ্ল্যাট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। Plus C E five.
Nord C E
C five একদম life time by display warranty, life time display warranty.
নিয়ে কোনো ডাউট নাই।
ঠিক আছে, লাইফ টাইম যতবার গ্রিন লাইন পড়বে, আপনি একদম টাকা ছাড়া, বিনা টাকায় আপনার এই ডিসপ্লে আমরা চেঞ্জ, মানে কোম্পানি চেঞ্জ করে, আমি তো না, কাস্টমার কেয়ার থেকে আপনাকে চেঞ্জ করে দিবে।
Change করে দিবে, okay, okay, okay.
ঠিক আছে? C five, এটার প্রাইস হলো ভাইয়া ছিল ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা, এখন কোম্পানি প্রাইস করছে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার কমাই দিচ্ছে।
তিন হাজার কম। আর আমাদের থেকে নিলে পাচ্ছেন আরো ডিসকাউন্ট।
তাহলে কত ভাইয়া?
আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার তিনশো টাকায় ভাইয়া।
তার মানে আরো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ডিসকাউন্ট। কেউ নর্ড ফাইভ নিতে চান, নর্ড ফাইভ, নর্ড ফাইভ, এটাও লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকা।
ফাইভ অনলি বাহান্ন হাজার টাকা।
অনলি বান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন নর্ড ফাইভ।
নাথিংটা দিয়ে দেন।
এরপর ভাই আসি আমি nothing nothing three A.
Nothing A three A.
Nothing three A আট একশো আর নাথিং নাথিং এর প্রোডাক্ট একটু দাম ভাই বাড়তির দিকে, এই জন্য ভাই বাড়তি দাম বলতে হচ্ছে। তারপরও যদি কমে, অবশ্যই অবশ্যই আমি কমায় দেবো ভাই।
দেবো, okay.
Nothing three এ আট একশো আঠাশ একত্রিশ হাজার দুশো টাকা।
একত্রিশ দুই।
একত্রিশ হাজার দুশো টাকা। আট দুশো ছাপ্পান্ন হলো ভাইয়া চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার C M F
আর C M F two pro, C M F two pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার আটশো টাকায়।
আজকে ছাব্বিশ হাজার আটশো।
ছাব্বিশ হাজার আটশো টাকা। কমলে কমায় দেবো ভাই।
কমায় দেবো, আচ্ছা।
আজকের প্রাইস আমার ছাব্বিশ হাজার আটশো টাকা, যদি কমে কমায় দেবো।
ইনশাল্লাহ।
আমাদের শপে কিন্তু আপনি এক্সচেঞ্জের সুবিধাও পাচ্ছেন, এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন। আপনাদের হাতের হাতের যে কোনো ডিভাইস, যদি সেটা বক্স থাকে, ক্যাশ মেমো থাকে এবং আপনার ভোটার আইডি কার্ড, এটা দিয়ে আপনার হাতের ফোনটি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
sell exchange।
এক্সচেঞ্জ করে নতুন আরেকটি ফোন নিতে পারবেন অথবা আপনি ক্যাশ টাকাও নিয়ে যেতে পারবেন।
টাকাও নিতে পারবেন।
কিন্তু শর্ত হলো আপনার সেটের বক্স থাকতে হবে, আপনার সেটের ক্যাশ মেমো থাকতে হবে, আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে। এই যে জিটি থার্টি দিয়ে শুরু করি।
G T thirty gaming
GT thirty আজকে একদম মার্কেটের কাঁপানো প্রাইস দেবো, একদম সব ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে।
Hundred percent.
Hundred percent inactive device থাকবে, কোনো টেনশন ছাড়া, টেনশন ছাড়া ফোন কিনবেন ইনশাআল্লাহ।
Okay.
এটা হলো আপনার প্রাইস কত?
মাত্র না না অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস হলো ভাইয়া একত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস। এটা আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তাহলে মানে কত? পনেরোশো ডিসকাউন্ট।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা discount, hundred percent official inactive device।
Hundred percent ভাইয়া।
অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস।
জি।
অবশ্যই। ওকে, এবার নো লো বাজেট দিয়ে শুরু করি।
Smart nine.
Nine H D.
Smart nine H D, এই যে ভাই আপনার স্মার্ট নাইন এইচডি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র নয় হাজার টাকায়।
দেখতে সুন্দর। অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্মার্ট নাইন এইচডি।
নয় হাজার টাকায়।
স্মার্ট টেন, হ্যাঁ, স্মার্ট টেনও আছে। স্মার্ট টেন, এই যে আপনার স্মার্ট টেন, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা আমাদের অফিসিয়াল প্রাইস, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র নয় হাজার আটশো টাকা।
Smart device। মাত্র? মাত্র নয় হাজার।
নয় হাজার আটশো টাকা। কম দামি ফোনে ভাই সাতশো টাকা ডিসকাউন্ট, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
Flat discount পাচ্ছেন। আচ্ছা, ওকে, হট সিরিজে চলে আসি ভাইয়া।
হ্যাঁ।
Hot sixty I.
Hot sixty I, যে হট সিক্সটি I ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম ডিসকাউন্টে থাকবে।
I এই যে হট সিক্স ছাপ্পান্ন জিবি রোম অ্যাভেলেবেল,
এটা হলো ছয় একশো আঠাশ হলো পনেরো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র তেরো হাজার আটশো টাকায়।
মাত্র অনলি তেরো হাজার আটশো,
অনলি তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি ইনঅ্যাক্টিভ ডিভাইস। আর বারো আট দুশো ছাপ্পান্ন যেটা ষোলো হাজার পাঁচশো টাকা ডিভাইস, ওটা দিচ্ছি মাত্র পনেরো হাজার তিনশো নব্বই টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট ওটা ডিসকাউন্ট দিয়ে।
হট সিক্সটি প্রো প্লাস, এই যে hot sixty pro plus curve display, একদম, আর এটা কিন্তু স্লিম, এটা কিন্তু গিনেস বুক ওয়ার্ল্ডে কিন্তু আপনার নাম লেখাইছে, ঠিক আছে ভাই।
curve display, হ্যাঁ স্লিম স্লিম বলে রেকর্ড করা, রেকর্ড করা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে আছে। আট একশো আঠাশ হলো বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নের প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
আর চব্বিশ হাজার।
আমি কিন্তু ডিসকাউন্ট অবশ্যই দিব, মানে এটা বলছি ডিসকাউন্ট হলো আট একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন ভাইয়া। হুম অনলি বিশ হাজার পাঁচশো টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, ওটা রাখবো ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। মানে আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা দেখেন, সেম অফিসিয়াল ইনঅ্যাক্টিভের গ্যারান্টি দিবে ভাইয়া।
জি, hot sixty pro, hot sixty pro, এই যে ভাই হট সিক্সটি প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, উনিশ হাজার টাকার ডিভাইস, উনিশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, অনলি সতেরো হাজার নয়শো টাকায় দিচ্ছি।
Hot sixty pro বাজারের সেরা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ মাত্র ওকে দেখেন কত, এগারোশো টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা এগারোশো টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট নিয়ে কোনো কনফিউশন নাই।
ডিসকাউন্ট নিয়ে কোনো কনফিউজ নাই। তারপর যে note fifty, নোট ফিফটি এটা হলো ভাইয়া আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছাব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায়, অনলি চব্বিশ হাজার তিনশো টাকা, একদম মার্কেটের বেস্ট ডিল, কাঁপানো প্রাইস ভাইয়া।
ওকে নোট সিরিজের নোট ফিফটি দুইশো ছাপ্পান্ন অনলি, অনলি কত টাকা ডিসকাউন্ট। এবং এবং এটা কিন্তু দুইটা চার্জার ভাইয়া, এই যে এক্সট্রা যে চার্জার সেটাও আছে।
জি, এটা আপনার ওয়ারলেস একটা প্যাড আর কি।
এর বড় ভাই আছে না ভাইয়া নোট ফিফটি প্রোটা?
জি, নোট ফিফটি প্রো আছে, নোট ফিফটি প্রোর প্রাইস হলো আপনার ভাইয়া, ওটা নোট ফিফটি প্রোর প্রাইস হলো তিরিশ হাজার টাকার ডিভাইস, ওইটা আমরা রাখতেছি মাত্র আঠাইশ হাজার তিনশো টাকায়, আঠাইশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, সতেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, সতেরোশো টাকা।
তারপরে যে smart ten plus, smart ten প্লাসটা ভাইয়া, এই যে smart ten plus, smart ten প্লাসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস হলো এগারো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি এটা মাত্র দশ হাজার আটশো টাকায়, অনলি দশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
Smart ten plus এর, আচ্ছা okay okay smart ten plus হুম অফিসিয়াল প্রাইস আটশো টাকা, কত টাকা ডিসকাউন্ট? ওকে বাজারের সেরা কিন্তু দেখতে সুন্দর।
হ্যাঁ, তারপরে যে আপনার GT thirty pro, GT thirty pro এটার প্রাইস হলো ভাইয়া চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকায়, বারোশো বারোশো না সাঁইত্রিশ হাজার আটশো, বাইশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাঁইত্রিশ হাজার আটশো টাকা দিচ্ছি।
GT thirty pro, হ্যাঁ মানে বারোশো টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার আটশো না বাইশশো টাকা ডিসকাউন্ট, মানে বাইশশো টাকা ডিসকাউন্ট। সাথে হচ্ছে কিন্তু ওই যে কুলার সহ দুইটা বক্স পাবেন, দুইটা বক্স পাবেন ভেতরে আপনি।
কুলার আছে, কিট আছে, সব আছে ভাইয়া, ভিতরে সবকিছু আছে। জি, এটা সর্বনিম্ন একটা প্রাইস, অনেকে আছেন কম টাকার মধ্যে অনেক মুরব্বীদেরকে গিফট করতে চান, ঠিক আছে।
ও দুই চৌষট্টি
দুই জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকা এ ফিফটি সি।
এ ফিফটি সি, মানে ছয় হাজার আটশো টাকায় অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস।
জি, তারপর যে এ নাইনটি ভাইয়া, A ninety, এ নাইনটি এটা হলো ভাইয়া আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টির প্রাইস হলো নয় হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এরপর কি আছে? A ninety I P fifty four rating দেওয়া আছে, একশো আঠাশ জিবি। ওকে ওকে সাতশো টাকা ডিসকাউন্ট
আর চার একশো আঠাশের প্রাইস হলো ভাইয়া দশ হাজার টাকা, ওটা আমাদের শপে থাকবে মাত্র নয় হাজার তিনশো নব্বই টাকা।
মাত্র।
এই যে কিন্তু ধামাকা একটা ফোন সুপার টোয়েন্টি
ভাই ও, এই দেখেন পুরো গোডাউন আছে S twenty six ultra.
Ultra, এটা হলো দুইটা ভেরিয়েন্টের ভাইয়া, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
ডিসপ্লে ডিভাইস, দেখতে
আট একশো আঠাশের প্রাইস হলো বিশ হাজার টাকা আর আট দুইশো ছাপ্পান্নের প্রাইস হলো বাইশ হাজার টাকা। কিন্তু আমাদের শপে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আট একশো আঠাশের প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা আর আট দুইশো ছাপ্পান্নের প্রাইস থাকবে ভাইয়া বিশ হাজার ছয়শো নব্বই টাকা।
ভাইয়া ভালো ডিসকাউন্ট, ভালো পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছি, কার্ভ ডিসপ্লে অফিসিয়াল, কোনো প্যারা নাই, প্যারা এর ছোট ভাই টোয়েন্টি ফাইভ আলট্রাও কিন্তু ভালো চলছিল,
হান্ড্রেড পার্সেন্ট মানে একদম সুপার ফোন ভাইয়া। অনেক ভালো চলছে ভাই, এই জন্য তো এটা কোম্পানি হিট করতেছে।
আচ্ছা ওকে, সিটি হান্ড্রেড ভাইয়া।
এ ভাই আইটেল সিটি হান্ড্রেড, এটা কিন্তু আপনার একদম স্পিকার ছাড়া আছে আর স্পিকার সহ আছে।
আছে, ওকে।
এটা স্পিকার ছাড়াটা হলো, অনেক স্পিকার ছাড়া চান যে দরকার নেই ভাই, ছোট একটা স্পিকার দরকার নাই, ছোট স্পিকার সহ যদি নেন এটা হলো বারো হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ স্পিকার ছাড়া নিতে চান সেটা রাখবো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে দুইটা অপশনই আছে আপনার।
জি,
দুইটা অপশন আছে। ওকে, পি সেভেন্টি পাওয়ার
ভাইয়া, পি সেভেন্টি পাওয়ার ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সেট, ঠিক আছে?
কেস সহ,
কেস সহ নিলে দশ হাজার হয়ে যাবে।
ওকে,
যদি কেস ছাড়া কেউ নিতে চান প্রাইস পড়বে দশ হাজার চারশো টাকা, আর কেস সহ নিলে পড়বে এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকা। ওকে, এটা তো অপশন আছে। আপনি
আর যদি কেউ এক্সট্রা কেস নিতে চান, অনেকে আছেন পি সেভেন্টি নিয়েছেন আগে, এখন তাদের কেসটা দরকার, তারা নিতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে।
অলরেডি আগে নিয়ে মানে বাইরে থেকে পাওয়ার ব্যাংক নাই নিয়ে এটা নিয়ে আবার সুবিধা,
এক হাজার টাকার বিনিময়ে আপনি এই এটা নিতে কেসটা নিতে পারবেন। টাকার মধ্যে এম হর্সের কিছু ফোন আছে, হ্যাঁ, কম টাকার মধ্যে, যে স্যামসাং এর S twenty five ultra,
Samsung না ভাই, এম হর্সের এস টোয়েন্টি ফাইভ আলট্রা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু বসুন্ধরার সবচেয়ে ভালো প্রাইস,
একদম আট হাজার পাঁচশো টাকা। তারপরে যে আপনার এম হর্সের sixteen pro max, একদম অ্যাপল ডিভাইসের মতো, সেম অ্যাপল, আপনি অ্যাপলের চার গ্লাস ইউজ করতে পারবেন, অ্যাপলের কভার ইউজ করতে পারবেন, ক্যামেরা গ্লাস ইউজ করতে পারবেন।
sixteen pro max
জাস্ট পিছনে লেখা আছে এম হর্স, বাট কভারটা লাগালে সিলিকন একটা কভার ইউজ করলে কিন্তু আর বোঝা যায় না। এটা অবশ্য অ্যান্ড্রয়েড ভার্সন, ঠিক আছে, কিন্তু আউটলুকস থেকে বোঝানোর কোনো কায়দা নাই। এটা এটা আপনি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন ছবিগুলো দেখেন, ঠিক আছে।
সব কালারও আছে,
তো যাই হোক, এটা আপনার গোল্ড কালারটা সবচেয়ে বেশি চলে, এটার প্রাইসও আমি সর্বনিম্ন দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ মাত্র আট হাজার দুশো নব্বই টাকা, আট হাজার দুশো নব্বই টাকা।
অনলি আট হাজার
তারপরে যে seventeen pro max, seventeen pro max পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্রো ম্যাক্স।
seventeen pro max, অনলি নয় হাজার, সতেরো প্রো বিশাল ব্যাপার।
জি,
এরপর ভাই এছাড়াও যে সিম্ফনি আছে,
এছাড়াও সিম্ফনি বা এই যে নুবিয়া, কুল কুল প্যাড, হ্যাঁ, এই জাতীয় ফোন যদি আপনাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের শপে বা ভিজিট করে।
নুবিয়া না, এগুলো কিন্তু সব অফিশিয়াল এছাড়াও যে টেকনো আছে
জি, আমাদের দোকানে ম্যাক্সিমাম ফোনই কিন্তু অফিশিয়াল। টেকনোতে চলে আসি,
টেকনো ছোট দিয়ে শুরু Spark Go two,
করেন, সমস্যা নাই। Spark Go two এটা একদম রিজনেবল প্রাইসের একটা ফোন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখতেছি আমরা মাত্র দশ হাজার চারশো টাকা।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
জি, ডিসকাউন্ট প্রাইস এগারো হাজার টাকা ডিভাইস, এটা দশ হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
Spark forty C,
Spark forty C এটা হলো চার একশো আঠাশ, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকা।
ওকে, মানে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট পাচ্ছে ভাই। স্পার্ক ফর্টি ফাইভ জিটাও আছে তো?
হ্যাঁ, স্পার্ক ফর্টি ফাইভ জি যাদের প্রয়োজন পড়ছে, অনেকে আছে যে ফাইভ জি চান, কম টাকার মধ্যে ফাইভ জি চান, তাদের জন্য আমি এটা বলবো Spark forty five G N F C, N F C এটা এটার প্রাইসও কিন্তু কম পাচ্ছেন ভাইয়া, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি লাগবে, মাত্র অনলি ষোলো পাঁচ, এটা কিন্তু সতেরো হাজার পাঁচশো বা এরকম প্রাইস কিন্তু।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, Spark forty five G N F C ষোলো হাজার পাঁচশো টাকা রাখবে।
পাঁচশো টাকা।
স্পার্ক ফর্টি এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট আছে।
ফোর জি
একটা হলো চোদ্দো হাজার টাকা, আরেকটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আরেকটা হলো ওকে
চোদ্দো হাজার টাকা যেটা, ওটা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
সাতশো ডিসকাউন্ট, আর ষোলো পাঁচশো ওটা ডিসকাউন্ট দিয়ে
আর যেটা ষোলো হাজার পাঁচশো টাকা আছে ওটা রাখতেছি ভাইয়া মাত্র পনেরো হাজার ছয়শো টাকা।
পনেরো হাজার ছশো টাকা, অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
জি, তারপরে আপনি Spark forty pro, Spark forty pro এটা পেয়ে যাচ্ছেন, জি এটা হলো বিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার নয়শো টাকায়, আঠারো হাজার নয়শো টাকায়।
Spark forty pro, এটা তো বেস্ট ডিভাইস, এটা উনিশ হাজার টাকা। ওকে, এগারোশো টাকা flat discount.
G, তার Spark forty, Spark forty pro plus, Spark forty pro plus এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে একদম ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া দিব।
Spark forty pro plus slim device plus only.
এবার আপনার উপর একটু ছেড়ে দিই,
Spark forty pro plus তো অফিসিয়াল প্রাইস হচ্ছে বা হ্যাঁ পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো দেন, দেন না কত, তেইশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
পঁচিশ হাজার টাকার ডিভাইস, তো কত? পনেরোশো দিলে খুশি হইবেন? ঠিক আছে দিলাম ভাই, তেইশ হাজার পাঁচশো টাকায় দিলাম, তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Spark forty pro plus, inactive, hundred percent, hundred percent inactive ভাই।
এবং এবং মজার কথা হচ্ছে কি, ডিভাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি চেক করে নিন যতভাবে মন চায়। ওকে, প্রোভা সিরিজ আসি ভাইয়া, Pova Curve five G
হ্যাঁ, পোভাতে আপনি চলে আসেন, Pova Pova Curve five G, Pova Curve five G এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস হলো তেত্রিশ হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকায়, একত্রিশ হাজার তিনশো টাকা।
অনলি একত্রিশ হাজার তিনশো টাকা।
তারপর ভাই আপনার Pova slim five G আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
Pova slim five G ভাইয়া, hype করা ডিভাইস, হ্যাঁ কত টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
তারপরে যে আরেকটা ফোন, এটা কিন্তু একদম মার্কেট কাঁপানো একটা phone, Pova seven, হ্যাঁ Pova seven pro five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইস, টেকনোতে পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ এটা তো একদম Pova seven pro five G, বুঝেন আপনি কতটা ফ্ল্যাগশিপ।
কিন্তু টেকনো কিন্তু আরেকটা ডিভাইস আছে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা, সেটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ কি জানো ওই যে প্যান্থম না, হ্যাঁ টোভা ফোল্ড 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 প্যান্থম, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট,
হ্যাঁ, ওই যে আপনার ফোল্ড, ঠিক আছে, এক লাখ চল্লিশ হাজার টাকার ফোন আছে, সেটা শুধু ফ্ল্যাগশিপ স্টোরে সেল হয়। হ্যাঁ, তো আপনার টেকনোর প্রযুক্তি কিন্তু অনেক উন্নত হয়েছে।
অনেক উন্নত, ওরা রোবট টোবট সব বানায় ফেলছে ভাই।
তো যাই হোক, Pova Pova seven pro five G এটা হলো আপনার প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার দুশো টাকায় ভাইয়া, অনলি তেত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে pro five G, আচ্ছা মানে ডিসকাউন্ট কত, দুইশো টাকা, আঠারোশো টাকার মতো ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছি।
জি, যে কোনো ডিভাইসের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফোনটি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন।
ওকে,
আমি শেষেও আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোথাও কোনো শোরুম নেই, সেকেন্ড কোনো শোরুম নেই বা আমাদের কোনো বিজনেস নেই অন্য কিছু।
সেকেন্ড শাখা বা ব্রাঞ্চ শপ নাই,
যাই হোক, আমাদের একটাই showroom, Bashundhara city shopping mall, basement one eighty six number shop, H R telecom.
basement one eighty six H R telecom,
পাশে গ্যাজেট আইটেমও পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চার্জার বলেন, ব্লুটুথ বলেন, হ্যাঁ neckband বলেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের সব থেকে।
glass protector, হ্যাঁ হ্যাঁ
যদি আপনি পারচেস করেন এগুলো আপনার পারচেস করতে পারেন একদম মার্কেট থেকে রিজনেবল প্রাইসে।
ওকে
এবং আমাদের কাছে কিন্তু আপনার সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে এবং মার্কেটের থেকে বেস্ট প্রাইসে আমরা সার্ভিসিং করে থাকি। অন্য কোথাও যদি আপনার যে ফোনটা সারাতে লাগবে দুই হাজার টাকা, ইনশাল্লাহ আমরা বলে দিচ্ছি আপনার থেকে তিনশো টাকা হলেও কম রাখতে পারবো। হ্যাঁ, স্পেশালি বসুন্ধরা আমাদের দোকানে ভালো একটা সার্ভিস পাবেন।
ওকে, স্পেশালি বসুন্ধরা এসে
ব্যাটারি চেঞ্জ করতে চান, আমাদের কাছে ব্যাটারি ব্যাটারি আছে, জি জি, ডিসপ্লে, ব্যাটারি, আমরা এগুলো ইনশাআল্লাহ বিজনেস কিছু করছি, আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো অভাব নেই।
ধৈর্য সহকারে যারা ভাই আমাদের এই ভিডিওটি দেখেছেন সবার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে বলছি অবশ্যই অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন এবং আপনাদের পছন্দের ফোনটি আমাদের থেকে পারচেস করে নেবেন। আপনাদের যে কোনো ফোন কুরিয়ারের মাধ্যমে অথবা দোকানে এসে আপনারা পারচেস করতে পারবেন। এবং যদি আপনাদের কিছু সন্দেহ থাকে যে না হয়তো বা প্রতারণার শিকার হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে স্ক্রিন নাম্বার আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে ফোন করে আমার ভিডিও করে কথা বলে আপনাদের ফোনটি পারচেস করে নিতে পারবেন।
ওকে,
যাক ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।